কেউ যদি স্বপ্নের ভিতরে গরু দেখে, গাভী দেখে, মোটা তাজা গরু দেখে, চিকন গরু দেখে, কোন কালারের গরু দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, সেটাই কিন্তু আপনাদের বিস্তারিতভাবে গ্রন্থকার থেকে পড়ে পড়ে আপনাদের জানাবো। তো তার আগে সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করুন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো স্বপ্নে গরু দেখার ব্যাখ্যা যদি সেগুলো বেশি সংখ্যায় হয়, তবে এটি এমন একটি দর্শন যা স্বপ্নদ্রষ্টাকে যে শ্রেষ্ঠত্বে পৌঁছায় তা নির্দেশ করে এবং এটি প্রচুর অর্থ উপার্জনের ইঙ্গিত। অর্থাৎ কেউ যদি গরুর পাল দেখে ফেলায়, অনেকগুলা গরু, তাহলে বলা হচ্ছে সে অতি তাড়াতাড়ি সে অনেক ধনাঢ্যবান হবে, অনেক বড়লোক হয়ে যাবে। এটি কিন্তু আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন। পরবর্তীতে স্বপ্নে গরু দেখা ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে তিনি ইঙ্গিত করেছিলেন যে একটি মোটা গরু দেখা প্রচুর কল্যাণ ও রিজিকের ইঙ্গিত দেয়। পরবর্তীতে স্বপ্নদ্রষ্টার জন্য জীবিকা ও আশীর্বাদের বছরগুলিকেও নির্দেশ করে এবং বিপরীত একটি চর্বিহীন এবং একটি চর্বি দেখা এটি স্বপ্নে দুর্বল গাভী। এই দর্শনগুলি স্বপ্নে গরু বছর একটি ব্যবসার বৃদ্ধি এবং বৃদ্ধি বিস্তৃত পরিসরে হতে পারে। তো কেউ যদি স্বপ্নের ভিতরে মোটা তাজা গরু দেখে, তাহলে এটার ইঙ্গিত যে অচিরেই সে ধনাঢ্যবান হবে, অনেক বড় লোক হবে, অনেক অর্থের কিন্তু মালিক হবে। আর যদি কেউ চিকন বা চিকনা কোনো জাতীয় কোনো গাভী বা গরু দেখে, তাহলে তার ইঙ্গিত বিশারদকারীগণ বলছেন যে সে অচিরেই সে গরিব হয়ে যাবে, তার ধনভাণ্ডার কমে যাবে, এরকমই কিন্তু একটা ইঙ্গিত। যদি কোনো অবিবাহিত মেয়ে তার স্বপ্নে একটি গরু দেখে, তবে এই দৃষ্টিভঙ্গিটি এই মেয়েটির আসন্ন বাহের ইঙ্গিত দেয়। বিশেষত যদি সে একটি সুন্দর গরু দেখে, তা শীঘ্র একজন ধার্মিক, উদার এবং ধার্মিক ব্যক্তির সাথে তার বিবাহের ইঙ্গিত দেয়। অর্থাৎ কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি সুন্দর দেখতে সুন্দর একটু মোটা সোটা সুন্দর রুষ্টপুষ্ট যদি একটি গরু দেখতে পায়, তাহলে তার ইঙ্গিত তার অচিরেই বিবাহের প্রস্তাব আসবে, এমনকি তার দ্রুত একটি নেককার দিনদার সৎ ছেলের সাথে তার বিবাহ হবে, তারই কিন্তু একটা ইঙ্গিত। যদি কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে যদি গরু দেখে, তাহলে তার কিন্তু একটা ইঙ্গিত। আর যদি বিবাহিত মহিলা দেখে তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি গরু দেখা তার বিবাহিত জীবনের তার সুখের ইঙ্গিত। এবং যদি একজন বিবাহিত মহিলা একটি মোটা গরু দেখে, তবে এটি একটি ইঙ্গিত দেয় যে তার জীবনের আগামী বছরগুলি মঙ্গল, আশীর্বাদ এবং অনেক কিছুতে পূর্ণ হবে, আনন্দদায়ক কিন্তু হবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতর গরু দেখে তাহলে কি ইঙ্গিত হয়, আর অবিবাহিত মহিলা দেখলে কি ব্যাখ্যা হয়। এরপরে জানাচ্ছি যে গর্ভবতী মহিলা, কোনো গর্ভধারণকৃত মা যদি স্বপ্নের ভিতর গরু দেখতে পায়, গরুর বাছুর দেখতে পায়, যে কোনো গরু দেখতে পায়, তাহলে কি হবে ব্যাখ্যা? একটি গর্ভবতী মহিলা একটি গরুর দর্শনের ব্যাখ্যা মঙ্গল, সুখবর, জীবিকা এবং আশীর্বাদের ইঙ্গিত হিসাবে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে একটি সুন্দর গাভী দেখে, তবে এই স্বপ্নটি তার সহজ এবং আরামদায়ক জন্মের প্রমাণ। তবে যদি একটি গর্ভবতী মহিলা তার স্বপ্নে একটি গাঢ় রঙের একটি সুন্দর গাভী দেখে, তাহলে এটি একটি ইঙ্গিত যে তার সন্তানের জন্ম হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর গরু দেখলে, গাভী দেখলে কি হয়। আসলে সবশেষে বলবো যে গাভীকে কিন্তু বিধর্মী ভাইয়েরা তারা মা মনে করে, গরু পূজা কিন্তু তারা করে থাকে। তো আমাদের মুমিন মুসলমান হিসেবে আমাদের অনেক সতর্ক কিন্তু থাকতে হবে। এই সমস্ত গরু দেখলে, গাভী দেখলে আমরা কিন্তু এর উপরে বিশ্বাস স্থাপন কিন্তু কখনোই করতে পারি না। এটা কিন্তু আমাদের ইমানের দাবি কিন্তু হতে পারে না। আমরা এই সমস্ত স্বপ্ন কিন্তু দেখলে একেবারেই আল্লাহর কাছে তওবা করে ফিরে আসব, আল্লাহর কাছে আশ্রয় চাইবো, পানাহ চাইবো, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে আপনি সুন্দর উত্তম স্বপ্ন দেখান, নবীর দর্শন আপনি আমাকে করিয়ে দেন, আমি যেন নবীর স্বপ্ন দেখতে পারি, নবীর রওজা দেখতে পারি, ভালো ভালো মনীষীদের স্বপ্ন দেখতে পারি, সেরকম স্বপ্ন আপনি আমাদের দেখার তৌফিক দেন, আমার দেখার তৌফিক দেন। তো ইসলামের শুভ অশুভ বলতে কিন্তু কিছুই নাই। আপনার কপালে, আপনার অদৃষ্টে, আপনার ভাগ্যে কি আছে আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। এটার উপর বিশ্বাস না করে আল্লাহর উপর আস্থা রাখুন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে বিদায় নিচ্ছি আমি হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।